এবার নাইজেরিয়ার দিকে নজর যুক্তরাষ্ট্রের, সম্ভাব্য হামলার প্রস্তুতি। আফ্রিকার বৃহৎ দেশ নাইজেরিয়ার দিকে এখন কড়া নজর দিচ্ছে ওয়াশিংটন। সোর্স ফাউন্ডেশন ও গোয়েন্দা সূত্রে পাওয়া জানা যায়, দেশটির কিছু সশস্ত্র গোষ্ঠী আন্তর্জাতিক নেটওয়ার্কের সঙ্গে মেলামেশা বাড়াচ্ছে এবং সম্ভাব্য আক্রমণের জন্য সরঞ্জাম জোগাড়ে তৎপরতা বাড়িয়েছে। ফলে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ও প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সক্রিয় পর্যবেক্ষণ বাড়িয়েছে। পেন্টাগন ও ইন্টেলিজেন্স সূত্র বলছে, নাইজেরিয়ার উত্তরাঞ্চল ও উপকূলীয় অঞ্চলে কর্মরত বিদ্রোহী ও সন্ত্রাসী গোষ্ঠীগুলো সাম্প্রতিক সময়গুলোতে যোগসাজশে দক্ষতা বাড়িয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতা ও অস্ত্র কার্যকরভাবে অর্জনের রিপোর্ট এসেছে। এর মধ্যে কিছু সংকেত এমন যা প্রমাণ করে তারা ছোট আকারের সার্জিক্যাল হামলা কিংবা আঞ্চলিক স্থিতিশীলতা ভাঙার চেষ্টা করতে পারে। ওয়াশিংটন বলছে, তারা আফ্রিকান অংশীদারত্বের সঙ্গে সাক্ষাৎ করে সমন্বিত প্রতিরক্ষা ও গোয়েন্দা বন্টন জোরদার করে। SELH চ্যানেলে যুক্তরাষ্ট্র নেভাল কিংবা এয়ার রিসোর্স মোতায়েন বাড়াতে পারে, যাতে সম্ভাব্য হামলার রুট ও সরবরাহ শৃঙ্খল কেটে দেওয়া হয়। বিশ্লেষকরা বলছেন, নাইজেরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের নতুন প্রাথমিক পদক্ষেপগুলো কেবল প্রতিরোধ নয়, এটি একটি পরিস্থিতি নিয়ন্ত্রণ উদ্যোগ। তারা চাইছে স্থানীয় সরকার ও নাবালক অংশীদারদের সক্ষম করে আগাম সতর্কবার্তা ব্যবস্থা গড়ে তোলা, যাতে বড় আকারের আক্রমণ ঠেকানো যায়। নাইজেরিয়ার সরকার এই রিপোর্ট নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলার অনিচ্ছুকতা দেখিয়েছে। তবে ঢালু প্রতিরক্ষা মহল বলছে, অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িক সহিংসতা ও অস্ত্র প্রবাহকে একত্রে মোকাবেলা করাই তাদের প্রধান চ্যালেঞ্জ। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেন, nigeria যদি স্থিতিশীলতা ভেঙে যায় তাহলে সেটির প্রভাব সম্পূর্ণ পশ্চিম আফ্রিকা এবং আন্তর্জাতিক নিরাপত্তা চেইনে পড়বে। সংশ্লিষ্ট দেশগুলো ইতোমধ্যেই সতর্কতামূলক বার্তা জারি করছে। বৈদেশিক নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা বাড়ানো হয়েছে এবং কূটনীতিকদের নিরাপত্তা বাড়াতে স্পেশাল নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতাপ বিশ্লেষকরা মনে করেন, সম্ভাব্য হামলার প্রস্তুতিকে কেন্দ্র করে এখন যদি আন্তর্জাতিকভাবে কোঅর্ডিনেটেড পদক্ষেপ না নেওয়া হয়, তবে ছোট আঞ্চলিক সংগঠন দ্রুত আকারে গড়াতে পারে। ওয়াশিংটন সূত্র জানায়, তারা আঞ্চলিক সতর্কতা কেন্দ্র স্থাপন ও তথ্য নেটওয়ার্ক জোরদার করার পর ওপর কাজ করছে। এখন প্রশ্নটা থেকেই যায়, নাইজেরিয়ার ভেতরে জটিল রাজনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জগুলো কি আন্তর্জাতিক ময়দানে অছিলায় ঢুকে পড়বে? সময় বলবে কত দ্রুত স্থানীয় ও আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তা ব্যবস্থা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবে।